সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি WHR-TV থেকে। আমরা আপনাদের সামনে যে মূল্যবান কন্টেন্টটি উপস্থাপন করছি সেটি হচ্ছে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠায় গণমাধ্যমের ভূমিকা। এই বিষয়ে আমরা আলোচনা করছি। আমার সাথে আজকে সহযোগী হিসাবে আলোচক আছেন দৈনিক সবুজ বিপ্লব পত্রিকার সম্পাদক এবং বাংলাদেশ সাংবাদিক সংস্থার প্রতিষ্ঠাতা মহাসচিব, বিশিষ্ট সিনিয়র সাংবাদিক মোহাম্মদ নাসিরউদ্দিন শিকদার। আমরা আলোচনা করছিলাম যে এই যে একজন মানুষ যখন মানে ক্ষতিগ্রস্ত হয়, ভিক্টিমাইজড হয়, তার পাশে কিন্তু ছুটে যায় সাংবাদিক, ঘটনাটি জানার জন্য, সেটাও তুলে ধরার জন্য ছুটে যায় মানবাধিকার কর্মীরা, তাকে মানবিক সহযোগিতা দেওয়ার জন্য, আইনগত সহযোগিতা দেওয়ার জন্য। কিন্তু সেই কারণে যদি তাদেরকে হামলা করা হয়, মামলা করা হয়, এমনকি খুনের মামলার আসামি করা হয়, তাহলে এই যে ভূমিকাটি এখানে পালন করার কথা ছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর, যে ভূমিকাটি পালন করার কথা ছিল সরকারি নানা কর্তৃপক্ষের, তাদের সেই কাজটি যখন যারা করছে, তারা তো সেখানে কোনো লাভের আশায় সেই কাজটি করছে না। সাংবাদিকরা, মানবাধিকার কর্মীরা সেখানে ছুটে যায় প্রকৃত ঘটনাটি জেনে সত্য তথ্য উপস্থাপন করার জন্য। এর পরবর্তীতে আইন প্রয়োগকারী সংস্থা, পুলিশ আছে, অন্যান্য যারা আছেন তারা আছেন, আদালত আছেন, তারা তাকে ন্যায় বিচার দিবে। কিন্তু সেইটুকু যদি আমাদেরকে করতে না দেন বা সেটা করার কারণে সেইটাকে অপরাধ হিসাবে তারা ধরে যদি আমাদেরকে আক্রমণ করেন, নির্যাতন করেন এবং সাংবাদিকদেরকে মিথ্যা মামলায় ঢোকায়, যে মামলায় তারা আদালতে হাজিরা দিতে গেলেও সেখানে মারধর করা হয়, সেখানে আক্রমণ করা হয়, এটা এই অবস্থা তো বাংলাদেশের স্বাধীনতার পরে আমরা কোনোদিন দেখিনি, অথবা স্বাধীনতার পূর্বেও এই ঘটনা ঘটেছে বলে আমরা খুব একটা দেখি না। তো এই যে অবস্থা বাংলাদেশটার, এই পরিস্থিতি দেখে সারা বিশ্বের গণমাধ্যমগুলো বা সারা বিশ্বের অন্য অন্য যে রাষ্ট্রগুলো আছে তারা আমাদেরকে কি চোখে দেখছে? আপনি কি মনে করেন এটি আমাদের জাতির জন্য লজ্জার বিষয় নয়?
ধন্যবাদ আপনাকে। দুঃখজনক ব্যাপার, আমরা সাংবাদিক যারা, তারা এখনো কিন্তু এই গভর্নমেন্ট যে কাজ করে, যেটা কাজটা করে, আমরা কিন্তু মিডিয়া প্রকাশ করি। তো একটা হলো হ্যাঁ, print media, electronics media, YouTuber যাই যেখানে যারা আছে সবাই কিন্তু কাজ করে।
ভালো কাজটি তাদেরকে প্রকাশ করছি, হ্যাঁ,
করার পরে এই গভর্নমেন্ট যদি কোনোদিন যদি থাকবে না, তবে হচ্ছে কেয়ারটেকার গভর্নমেন্ট হয়তো থাকবে না।
চিরস্থায়ী কেউ থাকে না, হ্যাঁ,
দুই দিন পরে যে গভর্নমেন্ট আসবে সেই গভর্নমেন্টই আমাদেরকে বলবে যে আপনার ওই এত সন হইতে এত সন পর্যন্ত আপনার প্রকাশিত পত্রিকা আপনি জমা দেন।
দেওয়ার পরে তখন ডিজিএফআই, এনএসআই অনেক কিছু ই করবে, করার পরে এখনো তারা আছে, দেখবে, দেখার পরে আমাদেরকে বলবে যে আপনারা, তারপর আমরা আমাদের তো আর উপায় নেই কিছু, যে আপনি যে কাজটা করছেন আপনারা ভালো করলে করছেন, খারাপ করলেও করছেন, আমরা সেটা তুলে ধরছি, এটা আমাদের দায়িত্ব। কিন্তু এর ভিতরে আবার আমাদেরকে ধরা হবে, কেউ বলবে ফ্যাসিস্ট, কেউ বলবে দালাল, কেউ বলবে এই ডক্টর ইউনূস সরকারের বড় দালাল, এনজিওর দালাল, এই সেই সমস্ত সব কথাবার্তা নিতে গেলে সাংবাদিকদের কোনোদিন কেউ বন্ধু হয় না।
বন্ধু হয় না, রাইট।
এবং আপনি মনে করবেন এর জন্য আপনার কষ্ট পাওয়ার কিছু নাই, এটা আমাদের জন্য এটা ভালো জিনিস। কারণ আপনি যখনই কেউ বন্ধু হবেন তখনই মনে করবেন আপনি নীতিভ্রষ্ট একজন মানুষ। আর যখনই আপনি বারে বারে আপনাকে বলবে সে এইটা সেইটা, সে দুই নম্বরই করছে, তিন নম্বরই করছে, হাজার হাজার কোটি, কিন্তু এতে আপনার কষ্ট পাওয়ার কিছু নেই। আপনার কাজটা আপনি করেন, আপনার কাজটা আপনি করেন। আর এখন যে সমস্ত জিনিস, আপনার আর একটা প্রশ্ন আছে এখানে, যে এনজিওওয়ালারা যে হাজার হাজার কোটি টাকা আনে,
বিদেশ থেকে আনে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য।
সাহায্য সহযোগিতা করার জন্য। আপনি দেখেন, আপনি এনজিও ব্যুরোতে যান, ওই জায়গায় এক ভদ্রলোক থাকে, এরা হাজার হাজার কোটি টাকা ওখানে আছে, এটা ভাগ বাটোয়ারা হয়, হাতে গোনা কয়েকটা এনজিও আছে, তারা এই হাজার হাজার কোটি টাকা এরা ভাগ বাটোয়ারা করে। আর এখন তো সবাই বলে যে এই গভর্নমেন্ট কিস্তির গভর্নমেন্ট, ঠিক আছে? এই তো এটা তো বলার আপনি এটা কোনো সমস্যাও নাই আর কোনো ঝামেলাও নাই, চলতে আছে। কিন্তু এরা এই টাকাগুলো আনে আমাদের কথা বলে, সাধারণ মানুষের কথা বলে। আপনি দেখেন, একটা মানুষ আমাদের, আমরা আমাদের সাংবাদিকের কথা বাদ দেন, একটা সাধারণ মানুষের একটা দেখা যাবে কি, একজন শিক্ষিত লোক, সে কিন্তু মানুষের কাছে হাত পাততে পারে না। তাকে হলো যে তার একটা ছেলে পড়াশোনা করবে, আর তার একটা বিবাহযোগ্য মেয়ে বিয়ে দিতে পারতেছে না। কিন্তু আমরা সাংবাদিক, আমাদের কাছে যদি কেউ আসে, আমরা যেভাবে পারি তাদেরকে সহযোগিতা করি, যতটুকু পারি, কাউকে জানাই না। না জানাইয়া তাদের মান সম্মানের দিক চিন্তা করে যে একজন শিক্ষিত মানুষ, সে শিক্ষা, তার এই মেয়েটা বিবাহযোগ্য, তাকে আমরা পারস্পরিকভাবে তাকে সহযোগিতা করে আমরা এই সমস্ত কাজবাজ করি। এবং একটা ছেলে তার পরীক্ষা দিতে পারতেছে না, তাদেরকেও আমরা এই সমস্ত কাজে আমরা সহযোগিতা করি। হয়তো আমরা মানুষের কাছে জানাই না, কি কারণে জানাই না? ওই লোকটার মান সম্মানের কারণে।
মান সম্মানের জন্য।
এই
অনেকে তো রাজনৈতিক লোকরা একটা কম্বল দিতে গিয়ে বা একটা শাড়ি দিতে গিয়ে 20 জন সেখানে মানে শোডাউন দেখায় এমন ভাবে যে যে লোকটা নিতে আসে সে যেন চিরদিনের জন্য কালার হয়ে থাকে, লজ্জিত হয়ে হয় এরকম। তা আসলে সাহায্য গ্রহীতার চেয়ে সাহায্য দাতাদের ওখানে একটা শোডাউনের একটা ব্যাপার হয়ে দাঁড়ায়।
হ্যাঁ, হুম
কিন্তু সাংবাদিকরা, মানবাধিকার কর্মীরা তারা যে সাহায্যটা করে এটা নিভৃতেই করে, সেটার কোনো প্রত্যাশা তারা করে না।
হুম হুম
হ্যাঁ, তো এইটাই ওই কথাটাই বলেছেন যে বাংলাদেশ সাংবাদিক সংস্থা, আমরা জানি ইতিমধ্যে বাংলাদেশ সাংবাদিক সংস্থা বাসাস এরকম বহু লোকের আহত নিহত সাংবাদিক পরিবারগুলোর জন্য সাহায্য সহযোগিতা করেছে নিভৃতে। তারা এটি জানান দেওয়ার জন্য না, তারা মানবিক কারণে একান্ত নাগরিক দায়িত্ব কর্তব্যবোধ থেকে, মানবিক দায়িত্ব কর্তব্যবোধ থেকে কাজগুলো করেছে। এজন্য তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। কিন্তু এখন যে অবস্থা দেখেন, এখন যে সাংবাদিকদেরকে এই যে মিথ্যা মামলার ঢুকিয়ে দিয়ে তাদেরকে বলা হচ্ছে যে বিগত সরকারের আমলে কি ভূমিকা পালন করেছিলেন, তাহলে এইভাবে যদি প্রশ্ন করা হয় তাহলে তাকেও তো প্রশ্ন করা হয় যে তার আগের সরকারের ভূমিকায় কি ভূমিকা কে পালন করেছিল, তার আগে কে করেছিল, তার আগে কে করেছিল।
হুম ওই এই হ্যাঁ,
এরকম যদি মানে লম্বা আসতে গেলে তো কম্বল উজাড় হয়ে যাবে। তাহলে একজন সাংবাদিক যে সরকার ক্ষমতায় থাকুক না কেন তাকে সহযোগিতা করা, তার রাষ্ট্র পরিচালনার কাজে সহযোগিতা করা তাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তার জন্য যদি তাকে একটা ট্যাগ লাগিয়ে ফ্যাসিস্ট বা স্বৈর শাসকের মানে কি বলা যায় চামচা ট্যাগ লাগিয়ে তাকে মিথ্যা মামলার আসামি করা হয়, তার কাজে ব্যাঘাত ঘটানো হয়, তাকে আদালত প্রাঙ্গণে নির্যাতন করা হয়, এটা খুবই দুঃখজনক, দুর্ভাগ্যজনক। পাশাপাশি জনগণ কিন্তু আতঙ্কিত হয়, কারণ জনগণের শেষ আশ্রয়ের জায়গাটা হচ্ছে সাংবাদিক এবং মানবাধিকার কর্মী।
হুম
সেখানে দেখবে যখন যে যার কাছে আমি আশ্রয় নিব সেই আজকে নির্যাতিত হচ্ছে, সেই নিগৃহীত হচ্ছে, তাহলে আমরা কোথায় যাব?
হুম
তো এই কারণে আমরা বলতে চাই, আমাদের দেশে যে তথ্য মন্ত্রণালয় আছে, আইন মন্ত্রণালয় আছে, আমাদের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, তাদের সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনারা দয়া করে সাংবাদিক নির্যাতন, মানবাধিকার কর্মীদের নির্যাতন বা নিগৃহীত করা এ থেকে বিরত থাকুন, বা যারা করছে তাদেরকে চিহ্নিত করুন। মিডিয়ার কণ্ঠ টিপে ধরা মানে আপনি মনে করবেন একসময় আপনার কথাও কিন্তু বলার কেউ থাকবে না।
না থাকবেন না।
আপনি যদি আজকে কারো কথা বলতে না দেন, কালকে আপনি যদি ওই একই ঘটনার শিকার হন, আপনার পক্ষে কথা বলার কেউ থাকবে না। এই প্রথা বা পদ্ধতি যারা চালু করছেন তারা আসলে কিন্তু নিজেদের অকল্যাণ ডেকে আনছেন, রাষ্ট্রের অকল্যাণ ডেকে আনছেন। এবং আমরা কখনোই চাই না যে আমরা কোনো দল ও রাজনৈতিক পক্ষে আমরা কারো দালালি করতে চাই না। যে যেরকম রাজনীতি করবে তারা তাদের মতো করে করুক, কিন্তু সত্য তথ্যটা যাতে আমরা প্রকাশ করতে পারি, সেই স্বাধীনতা, বাক স্বাধীনতা, আমাদের লেখার স্বাধীনতা, আমাদের সংবাদ প্রকাশের স্বাধীনতায় আপনারা দয়া করে হস্তক্ষেপ করবেন না। এবং আগামীতে আমরা যাদেরকে ক্ষমতায় দেখতে চাই তারাও যেন সেই মানসিকতা ধারণ করেন, তার প্রতিফলন তাদের আচরণে আমরা এখনই দেখতে চাই, জনগণ দেখতে চাই। দয়া করে সেদিকে আপনারা খেয়াল রাখুন, আমাদের সাথে থাকুন পরবর্তী এপিসোড দেখার জন্য। অসংখ্য ধন্যবাদ।